আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ঘোস্ট ভেঞ্চার্স অফিসিয়ালে। আমি আছি আপনাদের সাথে আপনাদের সকলের প্রিয় কণ্ঠ রাকিব হাসান। শুরু হয়ে গেল ঘোস্ট ভেঞ্চার অফিসিয়ালের নিয়মিত আয়োজন ভৌতিক আড্ডা। তাহলে চলুন শুনে আসি ভৌতিক আড্ডার আজকের ঘটনা, গোধূলির আধার। শুরুটা শান্ত কিন্তু অস্বাভাবিক। কালিপুর গ্রামের পরিবেশটা সারাদিন যেমনই হোক না কেন, গোধূলি নামার পর এক অদ্ভুত স্তব্ধতা নেমে আসে, যেন কেউ নিশ্চুপে চুপ করে সবকিছু পর্যবেক্ষণ করছে। রাজু আর নির্ঝর গ্রামের দুই কিশোর বন্ধু, দুজনই শহরে পড়াশোনা করে, তবে ছুটিতে এসেছে গ্রামে। অনেক গল্প শুনেছে গ্রামের মানুষদের মুখে। গোধূলির পর পুকুর পাড়ে না যাওয়ার উপদেশ, বটগাছের ছায়ায় কারো কারো অসুস্থ হয়ে পড়া, অচেনা আওয়াজ ইত্যাদি। রাজু এসব বিশ্বাস করে না, বরং সে চ্যালেঞ্জ নিতে ভালোবাসে। তাই একদিন গোধূলির আলো যখন কেবলমাত্র লালচে হয়ে উঠেছে, তখনই সে নির্ঝরকে বলল, চল আজ যাচ্ছি সেই বটগাছের নিচে, দেখি কি হয়, এত গুজবের দিন শেষ হোক। পুকুর পাড়ে পৌঁছানোর পর প্রথমেই তারা টের পেল বাতাস থেমে গেছে, পাতা নড়ছে না, পাখির ডাক নেই, একটা কুয়াশা ধীরে ধীরে ঘিরে ধরেছে চারদিক। হঠাৎ নির্ঝর থেমে দাঁড়ালো, বলল, রাজু ওই দিকে দেখ, কেউ দাঁড়িয়ে আছে। রাজু চোখ মুছে আবার তাকালো। সত্যি বটগাছের নিচে এক নারী মূর্তি, মাথায় সাদা ঘোমটা, লাল শাড়ি, পা নেই। সে যেন ধীরে ধীরে মাটি ছুঁয়ে হেঁটে আসছে তাদের দিকে। নির্ঝর হঠাৎ হেঁচকি দিয়ে কেঁপে উঠল। আমার পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কেউ যেন জড়িয়ে ধরেছে। রাজু নির্ঝরকে টেনে ধরল, কিন্তু তার হাত পিছলে গেল, যেন নির্ঝরের শরীর এখন কাদামাটির মতো ভেজা আর ভারী। সে অদ্ভুত অদ্ভুত ভাবে থরথর করে কাঁপছে।
চোখের মণি উপরে উঠে গেছে, মুখ দিয়ে কালচে তরল পড়ছে। ঠিক সেই মুহূর্তে বটগাছের দিকে তাকিয়ে রাজু দেখতে পেল ছায়ামূর্তিটি এখন উড়ে এসে নির্ঝরের মাথার উপর দাঁড়িয়েছে, আর কানে ভেসে এলো এক বিষাদময় নারী কণ্ঠ, আমাকে কেউ ভালোবাসেনি, ও আমার মতোই কষ্টে ছিল, আমি ওকে নিয়ে যাচ্ছি। এক মুহূর্তে রাজুর দৃষ্টি ঝাপসা হয়ে গেল, আর চোখ খুলে দেখে নির্ঝর নেই, শুধু পড়ে আছে একটা চেরা চটি আর একটি রূপার লকেট। পরদিন সকালবেলা গ্রাম জুড়ে শোরগোল, নির্ঝর নিখোঁজ। লোকজন খুঁজতে খুঁজতে যায় সেই পুকুর পাড়ে, পায় শুধুমাত্র সেই চেরা জুতো আর লকেট। আর পুকুরের জল, সেটা কালো কুয়াশায় ঢেকেছিল অনেকটা সকাল পর্যন্ত, যেন কোনো কিছু এখনো অপেক্ষা করছে নতুন কাউকে নেওয়ার জন্য। এখনো কালীপুর গ্রামের মানুষ গোধূলির পর সেই পুকুর পাড়ে যায় না, কারণ তারা জানে গোধূলির আধার মানেই কারো না কারো শেষ দেখা আলো। হয়তো আজ তুমি, হয়তো কাল আমি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যদি ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই পরিপূর্ণ ঘটনাটি শোনার অনুরোধ জানাচ্ছি।